তুফানগঞ্জ শহরে তৃণমূল কংগ্রেসের পৌর বোর্ড, বিজেপির নেতা ওখানে বসে ফেসবুক লাইভ করে শালবাড়ির ঘটনা নিয়ে। বিজেপির নেতা ওখানে ঘর ভাড়া করে দোতলায় তুফানগঞ্জ থানা মোড়ে একের বিরুদ্ধে, আমাদের তৃণমূলের বিরুদ্ধে যা ইচ্ছে তাই ভাষণ মারে। আমি চাই আগামী দিনে এটাও বন্ধ হয়ে যাক। এর জন্য শহরের যারা তৃণমূল করেন তাদের ব্যবস্থা নিতে হবে, আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে।
রাতের বেলায় তুফানগঞ্জ শহরে বিজেপি নেতার ভাড়া বাড়িতে দুষ্কৃতীদের ঢিল, পাথর ছোড়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। সরাসরি তৃণমূলের দিকে অভিযোগ তোলেন বিজেপি নেতা উৎপল দাস। উল্লেখ্য, আজ তুফানগঞ্জ বিধানসভা ভিত্তিক কর্মী সভায় জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক নাম না করে বলেন, থানা মোড়ে ভাড়া বাড়িতে বিজেপি নেতা ফেসবুক লাইভ করে তৃণমূলের বিরুদ্ধে সোচ্চার হন, এটা বন্ধ করতে হবে। আর সেই রাতেই থানা মোড়ের বিজেপি নেতা কোচবিহার জেলার বিজেপির সহসভাপতি উৎপল দাসের বাড়িতে দুষ্কৃতী হামলার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। ঘটনার পরে তুফানগঞ্জ থানার পুলিশ সেখানে উপস্থিত হয়। ঘটনায় সরাসরি তৃণমূল কংগ্রেসের উপর দোষারোপ করেছেন উৎপলবাবু। যদিও অভিযোগ অস্বীকার করে তৃণমূলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই বলে স্পষ্ট জানিয়েছেন টাউন ব্লক তৃণমূল সভাপতি ইন্দ্রজিৎ ধর।
প্রায় 10টা 10:15টার দিকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারী ব্যক্তিরা এবং তৃণমূলের ব্লক সভাপতি, টাউন মণ্ডল সভাপতি ইন্দ্রজিৎ ধর এবং যুব সভাপতি তনু সেনের নেতৃত্বে প্রায় 100-150 যুবক এখানে এসে অকথ্য গালিগালাজ এবং পাথর ঢিল শুরু করে, যার কারণে, ঠিক আছে, আমি মাথায়ও আঘাত পাই পেছন দিকে হঠাৎ করে, মানে আঘাত বলতে সেরকম গুরুতর আঘাত না, নর্মাল আঘাত। ওদের একটাই বক্তব্য যে মানে বিভিন্ন অশ্লীল স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হচ্ছে এবং উৎপল দাস বাইরে এসে এবং উৎপল দাস তুফানগঞ্জ ছাড়ো। এই যে ধিক্কারজনক পরিস্থিতিটা সত্যি অত্যন্ত আমি দুঃখিত। এই রকম ঘটনা, ঠিক আছে, এটা খুব লজ্জাজনক। আর আজকে যেভাবে তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক জোড়াই মোড়ে প্রকাশ্য জনসভায় আমার নাম না করে আমার ঠিকানা, কুষ্টি সব কিছু দিয়ে যেভাবে হুমকি দিয়েছে, তারই প্রতিফলন বলে আমি মনে করি। এ লজ্জা লুকানোর জায়গা নেই। আর তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারী ব্যক্তিরা যদি মনে করে যে এইভাবে বিজেপি নেতা থেকে শুরু করে বিজেপি কর্মীদেরকে ঘরে ঢুকিয়ে দিবে তারা, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। আগামী দিনে, বর্তমানে আমি আমার রাজনৈতিক জীবনে 25% মাত্র দিয়েছি, কিন্তু যে ঘটনা ঘটালো সত্যি লজ্জাজনক। হয়তো আমি এই বাড়িতে আর থাকতে পারবো না, কারণ ওনারা বলছে যে তুফানগঞ্জ আমাকে ছাড়তে হবে। হয়তো এই বাড়িতে থাকতে পারবো না, কিন্তু আমার একটা নিজস্ব বাড়ি রয়েছে এবং এটা তুফানগঞ্জ বিধানসভার অন্তর্গত। এবং আগামী দিনে আমি এইখানে আপনাদের অন ক্যামেরা বলছি, অভিজিৎ দে ভৌমিকের নাকের ডগায় থেকে রাজনীতিটা করব। 2018 সালে মার খেয়েছি, 16 সালে মার খেয়েছি।
অনেক কিছু হারিয়েছি, তারপরেও যদি এনারা যদি ভয় দেখিয়ে আমাকে ঘরে ঢুকিয়ে দিতে চায়, এরা এদের ভুল ধারণা। আগামী দিনে রাজনৈতিক লড়াই রাজনৈতিক ময়দানে হবে। আর অভিজিৎ দেব ভৌমিকের যদি হিম্মত থাকে, রাজনৈতিকভাবে তার মোকাবেলা করুক। রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতী মাতালদেরকে নিয়ে এসে বাড়ি আক্রমণ করবে, পরিবারের মেয়ে বউদেরকে, ঠিক আছে, সন্তানদেরকে ভয় দেখাবে, এটা সত্যি খুব লজ্জাজনক। এবং বাংলা রাজনীতিতে এনারা এটা মানে প্রত্যক্ষভাবে জায়গা করে নিয়েছে, এর ধিক্কার জানাচ্ছি। লজ্জা, এই রাজনীতি বাংলার মানুষ দেখতে চায় না। এই রাজনীতির নোংরা যে রাজনৈতিক নেতা, আজকে উনি খাতায় কলমে কুচবিহার জেলার সর্বাধিনায়ক রয়েছেন, কিন্তু আগামী দিনে ওনাকে ভাবতে হবে আগামী দিনের পরিস্থিতিটা কি। রাজনীতিতে বর্তমান থেকে শুরু করে ভবিষ্যৎ এবং মানে আগামী দিন, এটা কিন্তু ওনাকে চিন্তা করতে হবে।
উৎপল দাসের বাড়িতে হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, কি বলবেন?
রাত্রিবেলা তৃণমূল হামলা করতে যাবে কেন? তৃণমূল তো শাসক দল, উন্নয়নকে হাতিয়ার হিসাবে নিয়েই চলে। কে বা কারা কোন দুষ্কৃতীরা হানা দিল, তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোনো যোগ নেই। এটা বিজেপির চক্রান্ত।
কি বলবেন?
জেলা সভাপতি এরকম কোনো বক্তব্য রাখেনি, আমি প্রেজেন্ট ছিলাম মঞ্চে। তিনি বলছেন উন্নয়নের ধারা চলছে, বিজেপি উন্নয়নে ব্যাঘাত করছে, মানুষকে বিভ্রান্ত করছে, ধর্ম নিয়ে কথা বলছে, মানুষ সর্বধর্মে সহিষ্ণু। জেলা সভাপতি কোনো উস্কানিমূলক বক্তব্য রাখেননি কোনোদিন।
তো এর সাথে তৃণমূলের কোনো যোগ নেই?
তৃণমূলে কোনো যোগ নেই। উৎপল দাসের কোন গোষ্ঠীর সঙ্গে কোন ক্যাচাল, ওদের নিজেদের ঝগড়া। ও আমি তো আগেও বলেছি, বারংবার বলেছি, 12 মাসে 13 পার্বণের মতন বিজেপির গোষ্ঠী 12-14টা।
তাহলে এটা পুরোটা ভিত্তিহীন অভিযোগ?
ভিত্তিহীন।
উৎপল দাস আপনার নাম করে বলেছে আপনার বাহিনী তার বাড়িতে আক্রমণ করেছে।
উৎপল দাকে আইডেন্টিফাই করেছে বা তার ভিডিও ফুটেজ আছে, আমি ছিলাম কি না বা আমার বাহিনী করেছে কি না? আমার বাহিনী আবার বলতে কি, আমরা দল করি তৃণমূল কংগ্রেস, আমরা মানুষের পাশে থাকি, মানুষের সঙ্গে থাকি, এখানে কোনো বাহিনীর ব্যাপার নেই।
নাম দায়িত্ব।
ইন্দ্রজিৎ ধর, তুফানগঞ্জ শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।